একটা super whitening brightening skin tone কে না পেতে চায়? হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে যারা চাচ্ছেন, যারা চাচ্ছেন ফেস এবং বডির স্কিন কালারটাকে একটি ইভেন স্কিন টোনে এনে একটি স্পটলেস এজলেস স্কিন পেতে, তাদের জন্য কিন্তু বর্তমান সময়ের একটি ট্রেন্ডিং এবং সেফ ট্রিটমেন্ট হচ্ছে গ্লুটাথিওন ইনজেকশন বা আইভি ড্রিপ ট্রিটমেন্ট। সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, যারা অ্যান্টি এজিং একটা ইফেক্ট চাচ্ছেন, যারা চাচ্ছেন পাশাপাশি বডির ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে, তাদের জন্য কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজিতে গ্লুটাথিওন ইনজেকশনের ট্রিটমেন্টটি খুব বেশি প্রেফারেন্স আমরা দিয়ে থাকি এবং খুবই কার্যকরী একটা ট্রিটমেন্ট। আজকে ভিডিওতে সাথে থাকতে হবে এই সম্পর্কে ডিটেলস জানার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারের আজকে আমি বনানী ব্রাঞ্চে এসেছি। আর আজকে আপনাদের সাথে কথা বলবো গ্লুটাথিওনের আইভি ইনজেকশন ড্রিপ ট্রিটমেন্ট নিয়ে, যেটা whole body whitening treatment. And অনেক অনেক এই রিলেটেড কোশ্চেন্স কিন্তু আমরা ইনবক্সে পেয়েছি, ইনকোয়ারিজ গুলো পেয়েছি, সবকিছু নিয়ে আজকে একটি ছোট্ট করে ধারণা দিব। সো গ্লুটাথিওন একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বলা হয়ে থাকে, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিবে up to five to eight shades অবধি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে, লাইক কুচকুচে ছোপ ছোপ দাগ পড়া, ছোপ ছোপ দাগের পাশাপাশি বলি রেখা পড়া, ফাইন লাইন্স আসা, রিঙ্কেলস আসা, স্কিনটা কুচকে যাওয়া, ল্যাক্স হয়ে যাওয়া, লুমিনোসিটি নষ্ট হয়ে যাওয়া, এগুলো রিমুভ করে একটি এজলেস স্কিন আপনাদের প্রোভাইড করে। সো বয়সের সাথে সাথে আমাদের স্কিনেরও এজিং প্রসেস স্টার্ট হবে, বাট আমরা চাই যে বয়স আমাদের বাড়ুক, বাট স্কিনের বয়স যেন না বাড়ে, স্কিন যেন অল টাইম দেখতে আমাদেরকে এইটিন টু টোয়েন্টি ইয়ার্স এর ছেলে মেয়েদের মতো আমাদের স্কিনটা যেন ফার্মিং থাকে, টাইটেনিং থাকে। সো গ্লুটাথিওন এই ক্ষেত্রে কি করছে, আমাদের বডির যে কোলাজেন প্রোডাকশন আছে তাকে বাড়িয়ে দিচ্ছে, যার মাধ্যমে স্কিনটা টাইটেনিং হচ্ছে, ফার্মিং হচ্ছে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর, গ্লুটাথিওন কিন্তু মেলানিন প্রোডাকশনটাকে ইনহিবিট করে দিচ্ছে। সো আপনারা কিন্তু জানেন আমাদের বডি যে কোনো পিগমেন্টেশনের জন্য, ডার্ক স্পটের জন্য অথবা ডার্কনাইজেশন, ব্ল্যাক কালারের জন্য কিন্তু মেলানিনটা দায়ী। মেলানিন বডি যে যে জায়গাগুলোতে ডিপোজিট হয় সেই সেই জায়গাগুলোতে কিন্তু আপনার spot like melasma, melasma, pigmentation, hyper পিগমেন্টেশনের প্রবলেমগুলো দেখা যায়। সো গ্লুটাথিওন মেলানিন প্রোডাকশনটাকে ইনহিবিট করে দেওয়ার মাধ্যমে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ফ্ললেস একটা ব্রাইটেনিং হোয়াইটেনিং স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে। সো যাদের হেয়ার ফলের প্রবলেম আছে তারাও কিন্তু গ্লুটাথিওন ইনজেকশন নিয়ে অনেক উপকার পেয়েছেন, হেয়ার ফল কমে যায়, পাশাপাশি হেয়ার রিগ্রোথ হেল্প করে। এই তো গেল স্কিন রিলেটেড বেনিফিটস। এছাড়াও গ্লুটাথিওন আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয়, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করে, এনার্জি লেভেলকে বুস্ট করে। সো যাদের ক্রনিক লিভার ডিজিজের মতো বড় বড় লিভারের ডিজিজ আছে তাদেরকে কিন্তু হেলথ লিভার হেলথটাকে ইমপ্রুভ করতে গ্লুটাথিওন ইউজ করা হয়ে থাকে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয় কিন্তু আপনারা গ্লুটাথিওনের হোয়াইটেনিং ব্রাইটেনিং হওয়ার যে ইনজেকশন ট্রিটমেন্টটি আছে আইভি ড্রিপ, সেটি কিন্তু ইজিলি আপনারা নিতে পারছেন। প্রতি উইকে একটা করে সেশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। এটি person to person obviously vary করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো কমানো বাড়ানো হয়ে থাকে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পার সেশন ওয়াইজ এসে ট্রিটমেন্ট নিতে পারছেন, অথবা হোল বক্সও কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারছেন। আমাদের কাছে বিভিন্ন দেশের বিভিন্ন ব্রাঞ্চের এবং বিভিন্ন পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। সো ব্রাঞ্চগুলো ভিজিট করে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনার পছন্দের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টগুলো কিন্তু নিয়ে নিতে পারছেন।